আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুকের ইউজার নেম চেঞ্জ করা যায়। ইউজার নেমটা কি আপনাদেরকে দেখাই। এই যে আমি একটা আমার ফেসবুকে ঢুকলাম। আপনার ফেসবুক যখন কেউ সার্চ করবে তাহলে সেখানে একটা নাম লিখে সার্চ করতে হয়, হয় আইডি নেম বা ইউজার নেম। আপনি আইডি নেম লিখে সহজে পাবেন না, কারণ ওই এক নেমে অনেক আইডি থাকতে পারে। সেক্ষেত্রে আপনার কী করতে হবে, ইউজার নেমটা সার্চ করতে হবে। ইউজার নেম সার্চ করার জন্য প্রথমে আপনাকে ইউজার নেমটা জানতে হবে। ইউজার নেম জানার জন্য আপনার আইডিতে ঢুকবেন। আইডিতে ঢোকার পরে এই থ্রি ডট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এই যে নিচে your profile link, copy লিঙ্কের উপরে দেখেন www.facebook.com/Rohan, তারপর আরও কিছু সংখ্যা রয়েছে। এখন এইটা মূলত আমার শেষের যে স্ল্যাশের পরে যেটা আছে এটাই মূলত আমার ইউজার নেম। এখন এই নেমটা যেহেতু দেখলেন সুবিধার না, অনেক সংখ্যা আছে, তারপর ডট আছে। এখন এটা আমি চেঞ্জ করব কিভাবে আপনাদেরকে দেখাই। এজন্য আমাদেরকে এই সেটিং অপশনে যাইতে হবে, তারপরে আবার এই সেটিংয়ে যাইতে হবে। এখান থেকে সেটিংয়ে যাওয়ার পর আমরা সরাসরি এই অ্যাকাউন্ট সেন্টারে যাব। উপরে অ্যাকাউন্ট সেন্টারে যাওয়ার পরে এই যে প্রোফাইল আছে লেখা, এই প্রোফাইলে ক্লিক করব। এই প্রোফাইলে ক্লিক করার পরে আবার প্রোফাইল আসবে, এখানে আবার প্রোফাইল ক্লিক করব। এই যে দেখেন, এখানে দেখেন কি আছে, নেম আছে, ইউজার নেম আছে, প্রোফাইল পিকচার আছে। যদি নেম চেঞ্জ করার প্রয়োজন পড়ে তাহলে নেমে ক্লিক করব। আর যদি ইউজার নেম, যেটা আমরা যে মেইন আজকের ভিডিওর যে মেইন উদ্দেশ্য ইউজার নেম, যে ইউজার নেম চেঞ্জ করার জন্য আমরা ইউজার নেমে ক্লিক করব। তারপরে এই যে দেখেন এখান থেকে আমরা ইউজার নেমটা এডিট করতে পারবো। আমি এখানে ড্যাশবারে ক্লিক করলাম। ক্লিক করার পর এমন একটা নাম দেবেন যে নামটা যাতে ইউনিক না হলেও আইডির সঙ্গে সামঞ্জস্য থাকে, ঠিক আছে। ধরেন এখানে আমি আগে থেকে আমার নাম ছিল এইটা, ঠিক আছে। আমি এখন নাম দেব, আমার আইডি নাম যেহেতু Rohan Reon 2, তাহলে Rohan Reon আমি 2 দিলাম, ঠিক আছে। এই যে দেখেন সবুজ টিক চিহ্ন আসছে, তার মানে কি আমার এই ইউজার নেমটা এখানে ব্যবহার করা সম্ভব। আমার আরেকটা আইডি আছে Rohan Reon 1, তাহলে আমি এটা Rohan Reon 2 আইডি, এর জন্য 2 দিলাম, ঠিক আছে। আপনারা এরকম আইডি রিলেটেড নাম দেবেন। তারপরে যখন সবুজ দাগ আসবে ডান পাশে টিক চিহ্নটা, তারপরে সেখান থেকে এরপরে আপনার এখানে ডান চিহ্নতে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ডান চিহ্নতে ক্লিক করার পরে কিন্তু আপনার ইউজার নেমটা চেঞ্জ হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে ইউজার নেমটা চেঞ্জ হইল কি না এটা দেখাচ্ছি। আমি ব্যাক হয়ে হোম বাটনে এসে আমি এই যে আমার আইডিতে প্রোফাইলে ঢুকতেছি, আবার থ্রি ডট বাটন, এই যে দেখেন Rohan Reon 2, ঠিক আছে। যাই হোক, আপনাদেরকে ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।